হ্যালো ভিউয়ার্স, সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর পাতাবাহার বইয়ের যে ন পৃষ্ঠায় আমরা চাষ করি আনন্দে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যে কবিতাটি আছে সেই কবিতাটির ডেমো টিচিং কিভাবে দেওয়া যায় সে বিষয়টি নিয়ে আলোচনা করব। চলো ক্লাসটা শুরু করা যাক। Good morning student. আচ্ছা আচ্ছা, আমিও ভালো আছি। আজকে পড়া নয়, আজকে তোমার সাথে আমি কিছুক্ষণ গল্প করব, তারপরে পড়াশোনা করব। আচ্ছা সোমা, বলো তো তুমি আজকে কি খেয়ে এসছো? রুটি খেয়ে এসছো। আচ্ছা আচ্ছা। অর্ণব, তুমি কি খেয়ে এসছো? মুড়ি খেয়েছো। আচ্ছা আচ্ছা। আর অয়ন, তুমি কি খেয়ে এসছো? ভাত খেয়েছো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা তাহলে তোমরা বলো তো এই রুটি আমরা কোথা থেকে, মানে কি থেকে পাই? গম থেকে পাই। খুব ভালো বলেছো। আর এই মুড়ি আর ভাত আমরা কোথা থেকে পাই? ধান থেকে পাই। খুব ভালো বলেছো। আচ্ছা এই ধান ধান আর গম আমরা কি করে পাই বলো তো? বলো। চাষ করে পাই। ঠিক বলেছো। আজকে আমরা তাহলে এই চাষ করাকে নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর একটা কবিতা লিখেছেন, সেই কবিতাটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। ঠিক আছে? তাহলে সেই কবিতাটার নাম কি জানো? কবিতাটার নাম হলো আমরা আমরা চাষ করি চাষ করি আনন্দে। তাহলে কবিতাটার কি নাম বলো তো? আমরা চাষ করি আনন্দে। লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কে লিখেছে গো? বলো বলো। রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটা লিখেছেন। উনি আঠারোশো একষট্টি সালে জন্মগ্রহণ করেছিলেন এবং উনিশশো একচল্লিশ সালে তিনি মারা গিয়েছিলেন। এই রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয় কি বলতো? সোমা তুমি বলো। ঠিক বলেছো, বিশ্বকবি বলা হয়। এই রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্যের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। ঠিক আছে? তাহলে তোমরা সকলে পাতাবাহার বইয়ের ন পৃষ্ঠাটা বের করো। আমরা আজকে সেই কবিতাটা পাঠ করছি, তোমরা খুব মনোযোগ সহকারে দেখো এবং শোনো। ঠিক আছে? আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। তাহলে এখানে আমরা কারা, কে চাষ করে বলো? চাষিরা। ঠিক বলেছ। যারা মাঠে চাষ করে তাদেরকে কি বলা হয়? চাষি বলা হয়। ঠিক। আর কৃষকও বলা হয়। ঠিক। সোমা তুমিও ঠিক বলেছ, কৃষকও বলা হয়। তাহলে এরা কি করে? মাঠ আমরা চাষ করে আনন্দে, মানে কি এরা কাজ করে। কাজ করার মধ্যে একটা কি আছে বলো তো? আনন্দ আছে। তোমরা যখন আগামী আগের দিন তোমরা যখন বাগানে ফুল গাছ লাগাচ্ছিলে তোমাদের তো খুব আনন্দ হচ্ছিল, তাই তো? হ্যাঁ, ঠিক ঠিক। তেমনি যারা চাষ করে মাঠে তাদেরও কিন্তু খুব আনন্দ হয়, এমনকি তারা আনন্দে অনেক সময় গানও করে। তাই কবি বলছেন তাহলে কি হচ্ছে, তাদের সময়টা কি কোথায় কাটে? মাঠে মাঠে বেলা কাটে। বেলা কাটে মানে কি? সময় অতিবাহিত হয়, কারণ চাষটা তারা কোথায় করে? মাঠে করে, তাই তো? সকাল হতে সন্ধে, তাহলে তারা চাষটা করে কখন থেকে কখন পর্যন্ত? সকাল থেকে সকাল থেকে সন্ধে পর্যন্ত, সকাল থেকে সন্ধে পর্যন্ত তারা চাষ করে। আচ্ছা অর্ণব, তুমি বলো তো সকালের ইংরেজি কি? মর্নিং। ঠিক ভালো বলেছো, সকালের ইংরেজি মর্নিং। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দ্বিতীয় তৃতীয় লাইনটা পড়ছি। রোদ্দ ওঠে বৃষ্টি পড়ে বাঁশের বনে পাতা নড়ে। কি হয়? রোদ্দ ওঠে। আচ্ছা, তোমরা যে এখানে পড়াশোনা করছো তোমরা তো একটা কাজ করছো, তাই তো? আচ্ছা, আমি শিক্ষক মহাশয়, তাই তো? আমি কি করছি? আমি পড়াচ্ছি, কিন্তু আমরা একটা রুমের মধ্যে পড়াচ্ছি। কিন্তু যারা কৃষক, যারা চাষ করে, আমাদেরকে ফসল ফলায় এবং আমরা সেই ফসল থেকে কি করি? কি করি বলো? ভাত এবং মুড়ি, এগুলো আমরা কি করি? তৈরি করি, বা এগুলো আমরা পাই। তাহলে এই যে এগুলো পাই, এগুলো আমাদেরকে কারা দেয়? চাষিরা দেয়। কিন্তু তারা নিজেরা মাঠে কি হয়, রোদ্দে রোদ্দ ওঠে, যেহেতু সকাল থেকে সন্ধে পর্যন্ত থাকে, তাহলে কি হয়, তাদের মাথার উপরে রোদ্দ ওঠে এবং কি হয়, কখনো কখনো বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে। এটা একটা স্বাভাবিক বিষয়, বাঁশ গাছ তার কি হয়, পাতাগুলো নড়ে। আর যেহেতু বৃষ্টি পড়ে, তারপরেই কবি বলছেন বাতাস ওঠে ভোরে ভোরে চোষা মাটির গন্ধে। আচ্ছা, বাতাস ওঠে ভোরে ভোরে, ভোরে ভোরে মানে কি? পরিপূর্ণ হয়ে যায়। মানে কি, এই বাতাস ওঠে ভোরে ভোরে কিসে পরিপূর্ণ হয়? চোষা মাটির গন্ধে। আচ্ছা বলো তো সোমা বলতে পারবে চোষা কথার অর্থ কি? বলো বলো বলো। আচ্ছা জানো না, ঠিক আছে আমি বলে দিচ্ছি। চোষা মানে চাষ করা, চাষ করা হয়েছে, চাষ করা হয়েছে এমন, একে বলা হয় চোষা। আচ্ছা, চাষ কিসে করা হয় বলো বলো অর্ণব, তুমি বলো। নাঙ্গলের সাহায্যে। খুব ভালো বলেছো, চাষ করা হয় নাঙ্গলের সাহায্যে। কিন্তু এখন এখন কিসের সাহায্যে চাষ করা হয়? এখন মাঠে মাঝে মধ্যে কি দেখা যায়? ট্রাক্টর। খুব ভালো বলেছো, ট্রাক্টর কম সময়ের মধ্যে চাষ করা যায়। তাই কি হয়, চাষ করা হয়, মাটিটাকে চোষা হয় কিসের সাহায্যে? লাঙ্গল বা ট্রাক্টরের সাহায্যে। যখন সেই মাটিটাকে চোষা হয় এবং তার উপরে যখন কি হয়, রোদ্দ রোদ্দ ওঠে, দিয়ে তারপরে বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার ফলে সারা বাতাস সমস্ত বাতাস কি হয়? চোষা মাটির গন্ধে ভরে ওঠে। চোষা মাটির গন্ধে কি হয়? বাতাস ভরে ওঠে। তাই কবি বলেছেন চোষা মাটির গন্ধে বাতাস ভরে ওঠে। আচ্ছা, তাহলে দীপশিখা তুমি বলো তো বাতাস কিসে ভরে ওঠে? বলো। ঠিক বলেছ, চোষা মাটির, চোষা মাটির, চোষা মাটির, চোষা মাটির গন্ধে। খুব ভালো বলেছো। আচ্ছা, সবাই এটা খাতাতে লিখে নাও যে বাতাস কিসে ভরে ওঠে? চোষা মাটির গন্ধে। চোষা মাটির গন্ধে কিন্তু বাতাস ভরে ওঠে। তাহলে আজকে আমরা কবিতাটা এই পর্যন্তই আমরা আলোচনা করলাম। কবিতার যে বাকি অংশটা রইলো সেটা আমরা কালকে আলোচনা করব। আচ্ছা, তোমরা কেউ গোলমাল করো না, বসে থাকো, তোমাদের পরবর্তী স্যার আসছেন, উনি তোমাদের পরের ক্লাসটা নেবেন, ঠিক আছে? আচ্ছা, সবাই সবাই তোমরা সকলে ভালো থাকবে। আচ্ছা, এইভাবে আপনারা demo টিচিংটা নিতে পারেন, কিন্তু একটা কথা আপনাদের খেয়াল রাখতে হবে যে demo টিচিংয়ের জন্য আপনারা কিন্তু খুব বেশি সময় পাবেন না। মূলত মোটামুটি তিন থেকে পাঁচ মিনিট সময় পাবেন। এর মধ্যেই কিন্তু আপনাকে পুরো বিষয়টাকে সাজিয়ে নিতে হবে। মানে প্রথমে আপনাকে পড়ানোর আগে প্রথমে পূর্বজ্ঞান যাচাইয়ের জন্য আপনি কিছু প্রশ্ন করবেন পূর্বজ্ঞান যাচাইয়ের জন্য, তারপর পাঠ ঘোষণা করবেন। যেমন আমি পাঠ ঘোষণা করলাম, আমরা চাষ করি আনন্দে, রবীন্দ্রনাথ ঠাকুর, এটা হচ্ছে কি হচ্ছে না, এটা আপনার পাঠ ঘোষণা করতে হবে। তারপর আপনি মূল পাঠে প্রবেশ করবেন এবং শেষে শিক্ষার্থী কি বিষয়টা কতটা অবগত হতে পেরেছে বা শিখতে পেরেছে সেটার জন্য আপনি দু একটা প্রশ্ন করবেন। এইভাবে কিন্তু আপনি demo টিচিং দিতে পারেন বা আপনি অন্যভাবেও দিতে পারেন। আমি একটা মোটামুটি demo টিচিং দেওয়ার চেষ্টা করলাম। যাদের এই পড়ানোটা ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং কমেন্ট এবং লাইক করবে এবং বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি শেয়ার করে দেবে। আর তোমরা কী ধরনের ভিডিও চাও তারা কমেন্ট সেকশনে উল্লেখ করবে। ধন্যবাদ।